কার্সন পরিবার বহু বছর বিদেশে থাকার পর আমেরিকায় ফিরে এলো। তারা ভেবেছিল উইলো ক্রিকের এই বাড়িটাই তাদের জন্য একদম পারফেক্ট, পুরোপুরি সাজানো, অদ্ভুতভাবে সস্তা আর ভয়ঙ্কর নিস্তব্ধ। কিন্তু তারা জানত না, আগের মালিকরা সবকিছু ফেলে পালিয়ে গিয়েছিল এক কারণেই, বাড়ির ভেতর কিছু ছিল। কারসনরা যখন বাড়িতে উঠল, সবকিছুই যেন নিখুঁত লাগছিল। তাদের মেয়ে এমা পুতুলগুলো দেখে খুশিতে উচ্ছ্বসিত। ছেলে লুক আনন্দে লাফিয়ে উঠল প্লেস্টেশন দেখে। কিন্তু সত্যটা ছিল আরও অন্ধকার। আগের পরিবার এসব জিনিস কখনো গুছিয়ে নেয়নি। তারা প্রাণ বাঁচাতে পালিয়েছিল। ব্রোকারটা সবকিছু ভীষণ তাড়াহুড়ো করে করছিল, কোনো প্রশ্ন চাইছিল না। ড্যানিয়েল কার্সেন যখন জিজ্ঞেস করল, দাম এত কম কেন, সে শুধু হাসল এবং বলল, আপনি ভাগ্যবান। কিন্তু সেদিন রাতে ড্যানিয়েল বুঝল, এখানে ভাগ্যের কোনো ভূমিকা নেই। পরের সন্ধ্যায় একজন বয়স্ক প্রতিবেশী ড্যানিয়েলের কাছে এলেন। তার কণ্ঠ কাঁপছিল। তিনি ফিসফিস করে বললেন, এই বাড়িতে দুই ছেলে মারা গেছে, একজন ফাঁস নিয়েছে, আরেকজন নিজের গলা কেটেছে, আর তাদের ছোট বোনটি নিজের বাথটাবে ডুবে মারা গেছে। ড্যানিয়েলের পায়ের তলায় মাটি যেন সরে গেল। এক সপ্তাহ পর এমা আর লুক আতঙ্কে কাঁপতে কাঁপতে বাবা মায়ের ঘরে ছুটে এলো। তারা কাঁদতে কাঁদতে বলল, রাতে হলওয়েতে একটা মহিলাকে হাঁটতে দেখেছে। ড্যানিয়েল পুরো বাড়িটা খুঁজল, কিন্তু কিছুই পেল না, শুধু বাচ্চাদের ঘরে ভেসে আসা ভেজা মাটির গন্ধ ছাড়া। তারপর এলো সেই রাত, যেটা ড্যানিয়েল কখনো ভুলতে পারবে না। এমা উধাও হয়ে গেল। যখন তাকে পাওয়া গেল, সে বাথরুমের মেঝেতে অজ্ঞান হয়ে পড়েছিল, চারদিকে শুধু পানি। ডাক্তার বললেন তার ফুসফুসে পানি ভর্তি, যেন কেউ তাকে জোর করে ডুবিয়ে রেখেছিল। এমা চাপা গলায় বলল, ওই মহিলা আমাকে ডুবিয়ে মারতে চেয়েছিল। এক সপ্তাহ পর লুককে পাওয়া গেল বিল্ডিংয়ের ছাদের কিনারায় দাঁড়িয়ে, লাফ দিতে প্রস্তুত। তার পা কাঁপছিল, চোখ ফাঁকা, ঠোঁট কাঁপছিল অন্য কারো কথা উচ্চারণ করে। সে শুধু বলল, মহিলা তাকে বারবার বলছিল, লাফ দাও, এখনই লাফ দাও। সে বেঁচে গেছে, কিন্তু আর কোনো দিন হাঁটতে পারবে না। হতাশ ড্যানিয়েল রিচমন্ডে এক পুরনো আধ্যাত্মিক ঋষির কাছে গেল। সব শুনে ঋষি শান্তভাবে বললেন, তোমাদের বাড়িটা অভিশপ্ত। আগের মালিকের ভাবি পরিবারটার উপর কালো জাদু করেছিল। সেই জাদু এখনও সক্রিয়, আর এখন তোমার সন্তানদের চাইছে। ঋষি পুরো বাড়ি খুঁজে দেখলেন এবং মেঝের নিচে লুকানো কিছু তাবিজ পেলেন। এগুলির প্রতিটি ছিল এক ভয়ঙ্কর আচারের অংশ, যাতে বাড়িতে থাকা পরিবার ধ্বংস হয়ে যায়। আগের বাচ্চাদের সেই অভিশাপ গ্রাস করেছে, আর এখন লক্ষ্য এমা আর লুক।
কার্সেন পরিবার ভোরবেলা বাড়ি ছেড়ে চলে গেল। বাড়িটা বাইরে থেকে স্বাভাবিক দেখাচ্ছিল, কিন্তু ওপরের জানালা থেকে একটা মহিলার ছায়া তাদের তাকিয়ে দেখছিল। এখন তারা নতুন বাড়িতে নিরাপদেই থাকে, কিন্তু কখনো কখনো রাতে এমা বলে, ঘরের কোনায় কেউ তাকে তাকিয়ে থাকে। ড্যানিয়েল তাকে সান্ত্বনা দেয়, কিন্তু অন্তরে জানে অভিশাপটা হয়তো শেষ হয়নি। কারসন পরিবার চলে যাওয়ার পর বাড়িটা ফাঁকা পড়ে রইল। কিন্তু রাতে প্রতিবেশীরা জানালার ভেতর অদ্ভুত নীল আলো জ্বলা নিভা আর উপরের ঘরে এক মহিলার ছায়া এদিকে ওদিকে হাঁটাহাঁটি করতে দেখার কথা বলতে শুরু করল। পুলিশ এসে বাড়ি ফাঁকা পেল, তবু রাতের আলোটা থামল না। যে শোবার ঘরে আগের পরিবারের মেয়েটি মারা গিয়েছিল, সেটাই ছিল অভিশাপের মূল জায়গা। যেই ঘরে ঢুকত, বুকের ওপর চাপ অনুভব করত। আয়নাটা নিজে নিজেই ঝাপসা হয়ে যেত, যেন কেউ তার ঠিক পাশে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। কিন্তু ড্যানিয়েলের দুঃস্বপ্ন এখানেই শেষ হয়নি। এক রাতে নতুন বাড়িতে একা বসে থাকতে থাকতে সে অনুভব করল, কেউ তাকে দেখছে। সে ঘুরে দাঁড়াতেই দেখল, হলের অন্ধকারে সেই একই মহিলার ছায়া দাঁড়িয়ে আছে। অভিশাপ তাদের পিছু নিয়েছে। এমা মাঝরাতে হাঁসফোঁস করতে করতে ঘুম থেকে জেগে উঠত। সে বাবাকে বলল, উইলো ক্রিকের সেই মহিলা মাঝে মাঝে তার নাম ধরে ফিসফিস করে আর ভোর হওয়া পর্যন্ত তার বিছানার পাশে বসে থাকে। এক রাতে এমাকে নিজের ঘরের মেঝেতে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। তার চুল আর জামা পুরো ভেজা। ডাক্তাররা বলতে পারল না কিভাবে সে প্রায় ডুবে মরতে বসেছিল, যে ঘরে এক কাপ পানিও ছিল না। কিন্তু ড্যানিয়েল জানত সত্যিটা, অভিশাপ তাকে আবার চাইছে। আবারও হতাশ হয়ে ড্যানিয়েল ভার্জিনিয়া জুড়ে পরিচিত এক আধ্যাত্মিক মাধ্যমের সাহায্য নিতে গেল। গল্প শুনে তিনি থমকে গেলেন। এই আত্মা ঘুরে বেড়ানো আত্মা নয়, এটা এক অভিশাপে বাঁধা, আর তুমি তার একটা অংশ সঙ্গে নিয়েছ। মিডিয়াম যখন এমার কপালে হাত রেখে আত্মার উপস্থিতি অনুভব করতে চাইলেন, তখনই উত্তেজিত হয়ে হাত সরিয়ে নিলেন। তিনি বললেন, তিনি অনুভব করেছেন এক অদম্য ক্রোধে ভরা এক মহিলা জীবিত আর মৃতের মাঝখানে আটকে আছে, হারিয়ে ফেলা সন্তানের বদলে নতুন শিশু খুঁজছে। শেষমেশ সত্য প্রকাশ পেল। বহু বছর আগে আগের বাড়ির মালিকের ননদ হিংসা আর ঘৃণা থেকে কালো জাদু করেছিল। সে চেয়েছিল পরিবারটাকে ধ্বংস করতে, আর তার অভিশাপ একে একে তিন শিশুকেই গ্রাস করে। তাদের আত্মারা আজও আটকে আছে, আর সেই কষ্টে পাগল হয়ে যাওয়া মায়ের আত্মা এখন নতুন শিশু খুঁজছে। এক সন্ধ্যায় যখন ড্যানিয়েল একা ছিল, হঠাৎ পুরো বাড়ির লাইট পাগলের মতো জ্বলানিভা শুরু করল। বাতাস বরফ হয়ে গেল। ঠিক তখনই সে ঘুরে দাঁড়াতেই দেখল, মহিলা তার মুখের সামনে দাঁড়িয়ে। তার নিঃশব্দ চিৎকার ড্যানিয়েলের মাথার ভেতর প্রতিধ্বনি হয়ে বাঁচতে লাগল।
মিডিয়াম শেষবারের মতো শুদ্ধির আচার শুরু করলেন। তিনি সতর্ক করলেন, এটাই তাদের শেষ সুযোগ। বাতাস ধোঁয়ায় ভরে উঠল, আর ধোঁয়ার ভেতর ড্যানিয়েল দেখল মহিলার মুখ বাঁকা, ক্রুদ্ধ, আর বাড়ি ছাড়তে রাজি নয়। তার পরিবারের জন্য যুদ্ধ এখনই শুরু হল।
সেই রাত ঠিক তিনটা বাজতেই এমা আবার জেগে উঠল। ড্যানিয়েল দৌড়ে তার ঘরে এলো, কিন্তু এবার এমা ভীত ছিল না। সে চুপচাপ কোণের দিকে তাকিয়েছিল, হালকা হাসি নিয়ে। ও এসেছে, এমা ফিসফিস করে বলল, তোমার সঙ্গে কথা বলতে চায় বাবা। ড্যানিয়েল তার বিছানার পাশে হাঁটু গেড়ে বসে তাকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু এমার চোখ তার পেছনে ছিল। সে ধীরে ধীরে কোনো এক অদেখা জিনিসের চলাফেরা অনুসরণ করছিল। ড্যানিয়েল তার ঘাড়ে ঠান্ডা নিঃশ্বাসের স্পর্শ পেল, এমন এক উপস্থিতি যাকে সে দেখতে পাচ্ছিল না। পরের সকালে মিডিয়াম আবার এলেন। তিনি বাচ্চাদের ঘর ঘিরে সুরক্ষার বৃত্ত তৈরি করলেন। বললেন, এই আত্মার উইলোক্রিকের বাড়িতে বাধা নেই, এখন এটা তোমাদের পরিবারে বাধা পড়েছে। হাঁটতে না পারা লুক আবার সেই ফিসফাস শুনতে শুরু করল। এক রাতে সে চোখ খুলে দেখল এক কালো ছায়া তার ওপর ভেসে আছে। ছায়াটা নিচু হয়ে তার কানে ফিসফিস করে বলল, তোমার লাফ দেওয়া উচিত ছিল, তুমি আমাদের সঙ্গেই থাকার কথা। রান্নাঘরে বসে ড্যানিয়েল আর মিডিয়াম দুজনেই ক্লান্ত হয়ে পড়েছিলেন। ঘরটা ম্লান আলোয় ঢেকেছিল। হঠাৎ মাইক্রোওভেনের প্রতিফলনে দেখা গেল এক নারীর বিকৃত মুখ তাদের ঠিক পেছনে ভেসে আছে। মিডিয়াম ফিসফিস করে বলল, এ শুধু আত্মা নয়, এটা এক মা যে তার সন্তানদের হারিয়েছে। এমার লুককে সে নিজের সন্তানের জায়গায় বসাতে চায়। অভিশাপের জোরে এক ভয়ঙ্কর দৃশ্য প্রকাশ পেল। আগের পরিবারের মা নিজেই তার মেয়েকে বাথটাবের পানিতে ডুবিয়ে রেখেছিল, কিন্তু সে তা নিজের ইচ্ছায় করেনি। অভিশাপ তাকে নিয়ন্ত্রণ করছিল, আর সত্যটা বুঝতে পেরে সে নিজেই তার জীবন শেষ করে দিয়েছিল। ভয়ের আর এক ধাপ সামনে এলো যখন ড্যানিয়েল নিজের বিছানার নিচে একটি পুরনো লকেট খুঁজে পেল। লোহার লকেটটা মরিচা ধরা, তাতে অদ্ভুত চিহ্ন খোদাই করা। ভেতরে মৃত মা আর তার তিন সন্তানের ছবি। এই লকেট কখনই এখানে থাকার কথা নয়। এটা উইলোক্রিকে বহু বছর আগে কবর দেওয়া হয়েছিল। সেই রাত্রে লকেটটা পরীক্ষা করতেই ঘরের তাপমাত্রা হঠাৎ কমে গেল, হলওয়ের আলো মিংলিয়ে গেল, আর তারপর সেই উপস্থিত হল। তার চোখ ফ্যাকাশে, মুখ ক্ষয়ে যাওয়া, চুল থেকে পানি ঝরছে। সে কর্কশ কণ্ঠে বলল, ওদের আমাকে ফিরিয়ে দাও। মিডিয়াম মরিয়া হয়ে এক ভয়ঙ্কর এক্সরসিজম শুরু করলেন, যেটা যে কোনো মুহূর্তে ব্যর্থ হতে পারত। পুরো বাড়ি কেঁপে উঠল, মোমবাতি বিস্ফোরিত হল, ছায়াগুলো মুচড় খেয়ে মৃত মায়ের নিঃশব্দ চিৎকারের আকার নিল। তার ক্রোধ কোনো আচারেই দমন করা কঠিন।
আত্মাটা প্রতিরোধ করল অমানসিক শক্তি নিয়ে। মিডিয়াম মাটিতে পড়ে গেলেন। ড্যানিয়েল তার সন্তানদের সামনে দাঁড়িয়ে রক্ষা করছিল, আর তখনই আত্মাটা সামনে এসে দাঁড়াল। এবার আর ছায়া নয়, ঠান্ডা পানিতে ভেজা পোশাক, ভাঙা গলা, শূন্য চোখ সহ একটি সম্পূর্ণ ভৌতিক রূপ। অভিশাপ এখন আকার নিয়েছে, আর সে তার শেষ শিকার চায়।
ড্যানিয়েল ভূতের সামনে দাঁড়িয়ে রইল, তার সন্তানদের পেছনে কঠোরভাবে ধরে রাখল। ঘরটা প্রচণ্ডভাবে কাঁপছিল, যেন বাড়িটাই ভেঙে ছিঁড়ে ফেলতে চাইছে। ভূতটা ধীরে ধীরে এমার দিকে ভেসে আসছিল। তার চুলগুলো পানির নিচে ভেসে থাকার মতো ভেসে উঠেছিল। মাথা ঘুরে আসলেও মাধ্যম আবার ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার নাক বেয়ে রক্ত ঝরছে, আর সে ফিসফিস করে বলছিল এক নিষিদ্ধ মন্ত্র, যেটা কোনো আত্মাকে চিরতরে বন্দী করতে পারে অথবা ঘরের সবাইকে মেরে ফেলতে পারে। তার মন্ত্র হঠাৎ এক প্রচণ্ড আলো বিস্ফোরণ ঘটাল। ভূতটা ছটফট করে পেছনে সরে গেল, তার মুখ বিকৃত হয়ে গেল ভয়ানকভাবে। ড্যানিয়েল তার সন্তানদের জড়িয়ে মাথা ঢেকে রক্ষা করল। কিন্তু আত্মা আরও ক্রুদ্ধ হয়ে উঠল। তার রূপ বদলে যেতে লাগল। মুখ ফেটে যাচ্ছে, চামড়া খসে পড়ছে, চোখ দুটো সাদা আলোয় জ্বলছে। সে আর কোনো মা ছিল না, সে আর মানুষও ছিল না, সে ছিল অভিশাপের নিজস্ব রূপ। অরাজকতার মাঝেই মাধ্যম অভিশাপের উৎস দেখাল। বহু বছর আগে ঈর্ষান্বিত এক শাশুড়ি গোপনে এক নিষিদ্ধ রীতির আচার করেছিল। তার ঘৃণা ডেকে এনেছিল এক অন্ধকার শক্তিকে, যা পরজীবীর মতো পরিবারের সঙ্গে লেগেছিল। এমা কান মুড়ে কাঁদতে লাগল। ভূতের ফিসফিসানি তুরো ঘর জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল। তাকে মৃত মেয়ের নামে ডাকছিল, লিলি, ফিরে এসো, আমার কাছে ফিরে এসো। সেই কণ্ঠস্বর যেন দেয়ালের ভেতর থেকে বের হচ্ছিল। হাঁটতে না পারলেও লুক এমাকে টেনে দূরে সরানোর চেষ্টা করছিল। তার মুখে ভয় আর দৃঢ়তা দুটোই ছিল। ড্যানিয়েল প্রথমবার বুঝল তার ছেলে কতটা আতঙ্কে আছে। ড্যাড, সে এমাকে নিয়ে যাচ্ছে, সে এমাকেই চায়। শেষ শক্তিটুকু দিয়ে মাধ্যম মাটিতে এক জ্বলন্ত প্রতীক আঁকল। তার হাত কাঁপছিল আর প্রতীকটি লাল আগুনের মতো জ্বলে উঠল। ভূতরা বিকৃত চিৎকারে পিছিয়ে গেল। পুরো বাড়িটা এমনভাবে কাঁপছিল যেন ভূমিকম্প হচ্ছে। আত্মাটা ভেঙে ভেঙে কালো ধোঁয়ায় বিলীন হতে শুরু করল, কিন্তু ধীরে ধীরে মিলিয়ে গেলেও তার জ্বলন্ত চোখ দুটো এমার দিকেই স্থির ছিল। শেষ মুহূর্তে তার ঠোঁট কাঁপল, ও আমার। আর তারপর নীরবতা। ভূতটা নেই। অভিশাপ ভেঙে গেছে, অন্তত এখন পর্যন্ত। মাধ্যম মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে রইল। ড্যানিয়েল তার দুই সন্তানকে শক্ত করে জড়িয়ে ধরল। ঠিক তখনই জানালা দিয়ে সকালের আলো ঢুকল। তারা বেঁচে গেছে, কিন্তু এই দুঃস্বপ্ন তাদের মনে চিরস্থায়ী দাগ রেখে গেল। সূর্য উঠতেই ড্যানিয়েল তাড়াহুড়ো করে যা ছিল সব গাড়িতে তুলে নিল এবং ভয়াবহ সেই বাড়ি থেকে দূরে গাড়ি চালিয়ে চলে গেল। রিয়ারভিউ মিরর থেকে বাড়িটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল, মৃত, শূন্য, আর যেন তার পরের শিকারদের জন্য ক্ষুধার্ত।
তারা উত্তর ভার্জিনিয়ার এক শান্ত বাড়িতে চলে এলো। নতুন শুরু, নিরাপদ জায়গা। অন্তত ড্যানিয়েল তাই আশা করেছিল। তার সন্তানদের প্রয়োজন ছিল শান্তি, তাদের ভোগা সব ট্রমার পর। প্রথম কয়েকদিন এমা চুপচাপ থাকল। সে আলো জ্বালিয়ে ঘুমাত, একা গোসল করত না। ভূতের স্মৃতি, তার কণ্ঠ, তার মুখ এখনও এমার মনে গভীর দাগ কেটেছিল। লুক থেরাপি শুরু করল, তার পায়ে শক্তি ফিরিয়ে আনার চেষ্টা করতে লাগল। ডাক্তাররা বলল, সুস্থ হতে সময় লাগবে। কিন্তু ছাদে পড়ার ঘটনার পর প্রথমবার লুক হাসার চেষ্টা করল। সে আবার হাঁটতে চেয়েছিল, নিজের জন্য আর তার পরিবারের জন্য। প্রথম সপ্তাহটা শান্ত কেটেছিল। কোনো ফিসফিসানি নেই, কোনো ছায়া নেই, কোনো দুঃস্বপ্ন নেই। কিন্তু সপ্তম রাতে সব বদলে গেল। এমার জানালার কাঁচে প্রতিফলনে দেখা গেল এক অস্পষ্ট ছায়ামূর্তি। রাত দুইটার দিকে ড্যানিয়েলের ঘুম ভেঙে গেল। করিডোরটা অস্বাভাবিক ঠান্ডা লাগছিল, খুব ঠান্ডা। তার নিঃশ্বাস কুয়াশার মতো ভেসে উঠছিল। শরীরের প্রতিটা অনুভূতি তাকে সতর্ক করছে, কিছু একটা ঠিক নেই। সে টর্চ নিয়ে নিঃশব্দে এমার ঘরের দিকে হাঁটল। ড্যানিয়েল দরজা খুলতেই দেখল এমা জেগে আছে, সোজা হয়ে বসে আছে, ঘরের এক অন্ধকার কোণের দিকে তাকিয়ে আছে। তার ঠোঁট কাঁপছে। ড্যাডি, সে আমাদের খুঁজে পেয়েছে। ড্যানিয়েল কিছু বলার আগেই এক অদ্ভুত শব্দ শোনা গেল, যেন কাঁচের ওপর আঙুল টেনে নেওয়ার শব্দ। তারপর জানালায় দেখা গেল একটা হাতের ছাপ, বাইরের দিক থেকে চাপা, একই আকার, একই চিহ্ন, মৃত মায়ের হাতের মতোই। ড্যানিয়েল এমাকে শক্ত করে জড়িয়ে জানালার দিকে তাকাল। সেখানে সে দাঁড়িয়েছিল, কাঁচের ঠিক ওপারে। তার লম্বা চুল বাতাসে না থাকা সত্ত্বেও দুলছিল। মুখটা অস্পষ্ট, কিন্তু উপস্থিতি স্পষ্ট। সে তাদের খুঁজে পেয়েছে। ড্যানিয়েল ভেবেছিল সে উইলো ক্রিক থেকে পালিয়ে এসেছে, ভেবেছিল অভিশাপ সেখানে রয়ে গেছে। কিন্তু অভিশাপ কোনো বাড়িতে থাকে না, তারা থাকে মানুষের মধ্যে। আর অন্ধকারের কোথাও মৃত মায়ের আত্মা তাকিয়েছিল, অপেক্ষায়, ফিসফিস করে, দাবি জানিয়ে, যাকে সে এখনও নিজের বলে মনে করে।